আপনি কি জানেন মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে কোন ফল খাওয়া ভালো? গরমে কি খেলে শরীরকে ফিট রাখতে সাহায্য করে? কোন ফল খেলে শারীরিক দুর্বলতা কমে যায়? দুধ ও আনারস একসঙ্গে খেলে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্নটি হল, মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে কোন ফল খাওয়া ভালো? অপশান এ কলা, বি আম, সি লিচু নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হল এ কলা। মস্তিষ্ককে তীক্ষ্ণ করতে কলা খাওয়া ভালো। দ্বিতীয় প্রশ্নটি হল, গরমে কি খেলে শরীরকে ফিট রাখতে সাহায্য করে? অপশান এ মাছ, বি মাংস, সি টক দই নাকি ডি সয়াবিন? সঠিক উত্তরটি হল সি টক দই। গরমে টক দই খেলে শরীরকে ফিট রাখতে সাহায্য করে। তৃতীয় প্রশ্নটি হল, কোন ফল খেলে শারীরিক দুর্বলতা কমে যায়? অপশান এ চেরি, বি কিশমিশ, সি খেজুর নাকি ডি নাশপাতি? সঠিক উত্তরটি হল সি খেজুর। খেজুর খেলে শারীরিক দুর্বলতা কমে যায়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, দুধ ও আনারস একসঙ্গে খেলে কি হয়? অপশান এ বিষক্রিয়া, বি মাথা ঘোরে, সি হার্ট অ্যাটাক নাকি ডি বদহজম? সঠিক উত্তরটি হল ডি বদহজম। দুধ ও আনারস একসঙ্গে খেলে বদহজম হয়। পঞ্চম প্রশ্নটি হল, খাসির মাংস স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতি করতে পারে?
উত্তর, হার্টের জন্য অত্যন্ত খারাপ হল খাসির মাংস। আসলে এই ধরনের মাংসে রয়েছে অনেকটা পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাট কিন্তু দেহে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এই কারণে হার্টের রক্তনালীতে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে। এর ফলেই হার্ট অ্যাটাকের মতো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই খাসির মাংস খাওয়ার লোভ সামলাতেই হবে। পরবর্তী প্রশ্নটি হল, আমাদের মস্তিষ্কে কত শতাংশ জল দিয়ে তৈরি? অপশান এ 20%, বি 50%, সি 70% নাকি ডি 90%? সঠিক উত্তরটি হল সি 70%। আমাদের মস্তিষ্কে 70% জল দিয়ে তৈরি। সপ্তম প্রশ্নটি হল, পেঁপে কোন দেশের জাতীয় ফল? Option A Nepal, B Sri Lanka, C Malaysia নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তরটি হল সি মালয়েশিয়া। পেঁপে মালয়েশিয়া দেশের জাতীয় ফল। পরবর্তী প্রশ্নটি হল, কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? Option A Switzerland, B France, C Germany নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হল ডি ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রথম মেট্রো রেল চালু হয়। নবম প্রশ্নটি হল, আরণ্যক উপন্যাসটির রচয়িতা কে? Option A Bankimchandra Chattopadhyay, B Bibhutibhushan Bandyopadhyay, C Rabindranath Thakur নাকি ডি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হল বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আরণ্যক উপন্যাসটির রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শেষ প্রশ্নটি হল, কোন মাছ খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি বাটা মাছ? সঠিক উত্তরটি হল সি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ খেলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।